সাকিব সিদ্দিক, মিরাজ খান তারা দুজনে ছিল ভালো একজন ফ্রেন্ড। যুগের পর যুগ বেঁচে থাকে হাজারো বন্ধুত্বের মধুর সম্পর্ক। বাট কিছু কিছু সময় মানুষের জীবনে এমন একটি কালো ছায়া গ্রাস করে, সেই জিনিসটাই মানুষের সাজানো গুছানো জীবনটাকে একদম এলোমেলো করে দেয়। সাকিব সিদ্দিক এবং কি মিরাজ খান তাদের দুজনের মাঝে কালো ছায়া হিসাবে চলে আসে আরোহী মিম। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে মিরাজের সাথে আরোহী মিমের প্রেমের একটি সম্পর্ক ছিল। তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতো, বাট সেই ভালোবাসাটা বেশি দিন টেকেনি। আর কেন টেকেনি, মিরাজ সরাসরি বলেছেন যে আমার ভালোবাসাটা নষ্ট হওয়ার পিছনে আমি একমাত্র সাকিব সিদ্দিককে দোষারোপ করতেছি। সাকিবের জন্যই আমার জীবনটা একদম এলোমেলো হয়ে গিয়েছে। যাকে আমার বন্ধু ভাবতাম, যাকে আমি ভাই ভাবতাম, সে আমার ভালোবাসার বুকে ছুরি মেরেছে। মিরাজের কথাগুলো শুনে জবাব দিয়েছেন আরোহী মিম। আরোহী বলেন যে এখানে সাকিবের কোনো দোষ নেই, মিরাজের ভুলের কারণেই সে আমাকে হারিয়েছে। সে সবসময় অহংকার করত এবং অনেক ভুল করত, আমার সাথে অনেক অন্যায় করত, কিন্তু সে এত অপরাধ করার পরেও সে নিজের ভুল কখনোই স্বীকার যাইত না। মিরাজকে আমি সবসময় চেষ্টা করছি বোঝানোর জন্য, কিন্তু সে আমার কথার কোনোই পাত্তা দিত না, নিজেরটাই সবসময় উপরে রাখতো। মিরাজের এই বিষয়গুলা আমি অনেক কষ্ট পাইতাম, বাট আমার কষ্ট পাওয়াতে মিরাজের কোনো কিছুই আসে যাইত না। যদি সে আমাকে ভালোই বাসে তাহলে আমার কষ্টে কেন তার কিছুই আসে যায় না। এভরিথিং সবকিছু চিন্তা করে দেখলাম যে মিরাজের সাথে থাকা আমার আর কোনোভাবে পসিবল হচ্ছে না। তখন আমি মিরাজকে একেবারেই ছেড়ে দিয়ে 3 মাস খুব ডিপ্রেশনে চলে যাই। আর ভাবতে লাগলাম আমার জীবনটা বোধহয় এখানেই থেমে যাবে। কিছু করতে পারছি না, খাবার খাইতে পারছি না, ঘুমাতে পারছি না, মনে হয় যে নিঃশ্বাসটা এখনই বন্ধ হয়ে আসছে। ওই সময় আমি চার দেয়ালের ভিতরে জানালা খুলে চোখের কোণে পানি টপটপাই পড়তেছে। আমার জীবনটা বোধহয় অন্ধকারেই হারিয়ে গিয়েছে একদম। আমার ওই খারাপ সময়ে সাকিব সিদ্দিক আমাকে বোঝাতে লাগলো। একটা সময় আমি সাকিব সিদ্দিকের সাথে ভালোভাবে মিশে দেখলাম তার মন মানসিকতা, তার ব্যবহার এতটাই ফ্রেশ। পরে আমি নিজেই সাকিব সিদ্দিককে আমার ভালোবাসার কথা জানাই, কিন্তু সাথে সাথে সাকিব রাজি না হলেও একটা সময় ঠিকই সাকিব আমার ভালোবাসা কবুল করে নেয় এবং কি আমাকে অনেকটা আপন করেও নেয়। যখন মিরাজ আমার জীবনটাকে ভেঙে অন্ধকারে ঠেলে দেয়, অনেক কষ্টে নিজেকে সামলিয়ে যখন নতুন করে সাকিবের সাথে আবারও জীবনটাকে সাজানোর চেষ্টা করতেছিলাম, ওই সময় মিরাজ আমার অভাবটা বুঝতে পারে এবং কি প্রকাশ করে বেড়ায় যে সে আমাকে অনেক ভালোবাসে। কিন্তু দেখেন, এখানে তো আমার আর কোনো কিছুই করার নেই। মিরাজের কাছে ফিরে যাওয়া, নতুন করে আবারও সবকিছু শুরু করা, এইটা কোনোভাবেই পসিবল নয়। এই কারণেই আমি সবকিছু বাদ দিয়ে সাকিব সিদ্দিকের সাথেই হ্যাপি আছি।